আসসালামু আলাইকুম, আমি dewan shapon আপনাদেরকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। তো গুগল ড্রাইভ আমরা প্রায় সবাই ব্যবহার করি। গুগল ড্রাইভে অনেক কিছু রাখা যায়, অনেক কাজে লাগে। যেমন গুগল ড্রাইভে আপনি আপনার ভিডিও স্মৃতি ধরে রাখতে পারবেন। যেমন এখন একটা ভিডিও করলেন, সেটা আপনি 10 বছর 20 বছর পরে যদি দেখতে চান তাহলে গুগল ড্রাইভে রাখতে হবে। কারণ হচ্ছে আপনি যদি মেমোরি কার্ডে রাখেন তাহলে কিন্তু মেমোরি কার্ড করাপ্টেড হয়ে নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি ফোন মেমোরিতে রাখেন তাহলে কিন্তু আপনি যখন ফোন যদি হারায় যায় তাহলে গেল, অথবা ফোন যখন নষ্ট হয়ে যায় তারপরেও আপনি সেটা রিকভার করতে পারবেন না। তো আপনি যদি গুগল ড্রাইভে রাখেন সেটা কিন্তু আজীবনের জন্য থাকলো। আপনার গুগল ড্রাইভের যে জিমেইলটা সেটা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু কোনোদিনই আপনার ভিডিও হারাবে না। তো আপনি গুগল ড্রাইভে ভিডিও রাখতে পারেন। টেক্সট ডকুমেন্ট মানে আপনি অনেক বড় কোনো লেখা সেটা লিখে রাখতে পারেন, অথবা ছোটোখাটো পাসওয়ার্ড আপনি যদি মনে রাখতে না পারেন তো সেটা লিখে রাখতে পারেন, ছোটোখাটো হিসেব সেটা লিখতে পারেন, অথবা অফিসের ডকুমেন্ট সেটা লিখতে পারেন, পার্সোনাল ডকুমেন্ট সেটা লিখে এখানে আপলোড করে রাখতে পারেন। আপনার ফোন নাম্বার, যেটা ফোন পাল্টাইলে অনেক ঝামেলা হয়, ফোন নাম্বার হারিয়ে যায়, তো সেক্ষেত্রে ফোনের একটা ব্যাকআপ নিয়ে আপনি এখানে ফোন নাম্বারের সকল ব্যাকআপ নিয়ে আপনি গুগল ড্রাইভের মধ্যে রাখতে পারেন। আপনি রাখতে পারেন হলো ছবি, আপনার স্মৃতি ধরে রাখার জন্য পুরনো নতুন যে কোনো ধরনের ছবি এখানে রাখতে পারেন। এখানে 15 জিবি ফ্রি দেয় গুগল। একটা জিমেইল ক্রিয়েট করলে সেই জিমেইল দিয়ে যদি আপনি গুগল ড্রাইভে লগ ইন করেন তাহলে 15 জিবি ফ্রি দেয়। 15 জিবি যখন আপনার শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি নতুন আরও একটা জিমেইল ক্রিয়েট করতে পারেন সেম প্যাটার্নে, তা সেখানে কিন্তু আরও 15 জিবি পাবেন। তো এইভাবে যদি 4টা জিমেইল ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার 4 10 40 আর হচ্ছে 4 5 20, তার মানে 60 জিবি হয়েছে। 60 জিবি কিন্তু অনেক, আপনি অনেক ছবি, অনেক ভিডিও, অনেক ডকুমেন্ট, অনেক কিছু এখানে রাখতে পারবেন। মোটামুটি সব ধরনের ব্যাকআপ, কোনো অ্যাপের ব্যাকআপ, সফটওয়্যারের ব্যাকআপ সব কিছুই কিন্তু এখানে রাখতে পারবেন। কিন্তু গুগল ড্রাইভের মূল বিষয়টা হচ্ছে যে আপনি কিভাবে রাখবেন। যেমন আপনি যদি অনেক 15 জিবির মধ্যে অনেক ফাইল রাখলেন, যেমন আমি গুগল ড্রাইভটা ওপেন করলাম, এখন এখানে আপনি আপলোড করে অনেক ফাইল রাখছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না। খুঁজে কেমনে পাবেন? কারণ আপনি এটাকে ফোল্ডার করে রাখেন নাই। তো আপনাকে খুঁজে পাওয়ার জন্য খুব সহজে একটা উপায় হচ্ছে যে আপনি গুগল ড্রাইভে ফোল্ডার ক্রিয়েট করবেন। যেমন এখানে প্লাস আইকনে ক্লিক করবেন আপনি আপনার গুগল ড্রাইভ ওপেন করার পরে প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, Google Slides, Google Sheets, Google Docs, scan. সরাসরি স্ক্যান করেও কিন্তু আপনি এখানে আপলোড করতে পারবেন। এখানে সরাসরি আপলোড আছে। যেমন আপনার গ্যালারিতে কোনো ছবি আছে, আপনি এখানে আপলোড ক্লিক করে সেটা সিলেক্ট করলেন, অথবা গ্যালারিতে কোনো ভিডিও আছে, অথবা ডাউনলোডের কোনো এপিকে ফাইল অথবা সফটওয়্যার ফাইল আছে, অথবা আপনার অন্য যে কোনো ফাইল থাক না কেন, আপলোডে ক্লিক করে আপনি আপলোড করতে পারবেন। ডকুমেন্ট ফাইল থাক অথবা ফোন নাম্বারের ব্যাকআপ ফাইল থাক। এখানে ফোল্ডার ক্রিয়েট করে আপনি করবেন। যেমন এখানে আমি যদি ক্লিক করি ফোল্ডারের মধ্যে, এখানে ফোল্ডারের মধ্যে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন। তো ফোল্ডারে আপনি নাম দেবেন, যেমন এখানে ফোন নাম্বার অথবা my phone number, my phone number, এইভাবে আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করলেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ফোল্ডার আমরা ক্রিয়েট করলাম। তো ফোন নাম্বার যেগুলো সেগুলো আমরা এটার ভেতরে রাখবো। তাহলে যখন আমরা ড্রাইভের ভেতরে ঢুকে খুঁজবো, ফোন নাম্বারের ভেতরে ঢুকলেই আমরা ফোন নাম্বারের ভেতরে যত ফোন নাম্বার রাখছি তত ফোন নাম্বার কিন্তু এখান থেকে পেয়ে যাব। সাপোজ এখানে আমরা আবার ক্লিক করলাম, তারপরে এখানে ফোল্ডারের মধ্যে ক্লিক করলাম, ফোল্ডারের মধ্যে ক্লিক করার পরে এখানে মাই ফটো, মাই ফটো লিখলেন। মাই ফটো লিখে আর একটা ফোল্ডার হয়ে গেল। এটার মধ্যে আপনার পার্সোনাল ফটো, আপনার ব্যক্তিগত ফটো আপনি রাখতে পারেন, ঠিক আছে। তারপরে যদি চান যে এখানে আপনি লিখলেন যে মাই, অথবা লিখলেন যে ফ্যামিলি ফটো, এইভাবে লিখে দিলেন ফ্যামিলি ফটো, তো এখানে ফ্যামিলি ফটো চলে আসে। এইভাবে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন রকম ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, যাতে আপনার ফাইলগুলো খুঁজে পাইতে সহজ হয়। সেটা ছবি হোক, টেক্সট ডকুমেন্ট হোক, পাসওয়ার্ড হোক। যেমন এখানে আপনি পাসওয়ার্ড লিখতে পারেন, যেটার মধ্যে মনে করেন যে আপনার কিছু পাসওয়ার্ড আছে যেগুলো আপনার মনে থাকে না, আপনি পাসওয়ার্ডস নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে এখানে দিতে পারেন, এটার মধ্যে সকল পাসওয়ার্ড রাখবেন। তো যখনই আপনি এটার মধ্যে মানে বের হয়ে চলে আসবেন গুগল ড্রাইভ থেকে, তারপরে আপনি গুগল ড্রাইভ ওপেন করলেন, এখানে দেখেন আপনি এখানে এই যে এটাকে লিস্ট আকারেও করতে পারেন অথবা এর গ্রিড আকারেও করতে পারেন। গ্রিড আকারটা ভালো দেখা যায়। দেখেন family photo, my photo, my phone number, my photo, password, এইভাবে অনেকগুলো ফোল্ডার ক্রিয়েট করবেন আপনার প্রয়োজন অনুযায়ী। সেখানে আপনার ফোল্ডারের ভেতরে যাবেন, যেমন আমি ফোল্ডারের ভিতরে গেলাম, পাসওয়ার্ড ফোল্ডারের ভিতরে, এইখান থেকে প্লাস এখানে ক্লিক করে আপনি এখানে যে আপলোড বাটনটা আছে এখানে সরাসরি আপলোড করে দেবেন। তো আপনি গ্যালারি থেকে বা ফোনের যে কোনো স্থান থেকে একটা ফাইল যদি ক্লিক করে ধরে রাখেন, সেখানে একটা শেয়ার বাটন পপ আপ হয়ে চলে আসে। তো শেয়ার বাটনে ক্লিক করলে দেখবেন যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, ইমো অনেকগুলো অপশনের সাথে আপনি সি মোড়ে ক্লিক করবেন অথবা নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে গুগল ড্রাইভ অপশনটা চলে আসবে। আপনি গুগল ড্রাইভের মধ্যে ক্লিক করে আপনার ইমেল সিলেক্ট করে সরাসরি কিন্তু এই ফোল্ডার সিলেক্ট করে দিতে পারবেন এবং এখানে আপলোড করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট সেকশনে।